হ্যালো ভিউয়ার্স, আজকে এক্সপ্লেন করতে যাচ্ছি একটি হলিউড Action মুভির। শুরু হয় দুজন মনস্টার শিকারীকে দেখিয়ে। তারা বরফের রানীর কাছে এসেছে। এই বরফের রানীর সৌন্দর্যের মাতোয়ারা হয়ে অনেক পুরুষই তাদের প্রাণ ত্যাগ করেছে। যেহেতু এই বরফের রানী সবার প্রাণ কেড়ে নিচ্ছে, সেই জন্যই ওস্তাদ তার শিষ্যকে নিয়ে বরফের রানীর বিনাশ করতে এসেছে। এখানে ওস্তাদ প্রথমেই তার শিষ্যকে বরফের মূর্তিতে পরিণত করে। এরপরে ওস্তাদ এবং বরফের রানীর ভেতরে অনেক যুদ্ধ হয় এবং যুদ্ধ শেষে বরফের রানী পরাজিত হয় এবং ওস্তাদের কাছে বন্দী হয়ে যায়। এরপরে ওস্তাদ যে পাত্রে মনস্টারকে বন্দী করে তার শিষ্যর হাতে দিয়ে বলে, এটিকে একটি পবিত্র এবং সুরক্ষিত জায়গায় রেখো। এরপরে শিষ্য এমন একটি জায়গায় আসে যেখানে আগে থেকেই অনেকগুলো মনস্টার বন্দী হয়ে আছে। সেখানে অন্য মনস্টারদের সাথে বরফের রানী মনস্টারকেও তাদের সাথেই একসাথে বন্দি করে রাখে। এরপরে সিন পরিবর্তন হয় আর দেখা যায় দুজন সাপকে। এরা হলো দুজন বোন। এরা ইচ্ছামতো নিজের রূপ পরিবর্তন করতে পারে। এর ভেতরে সাদা সাপ বড় বোন, তার নাম সুজান, আর ছোট বোন হলো সবুজ সাপ, তার নাম সুইজি। তারা যে পাহাড়ে বসবাস করে সেই পাহাড়েই পাঁচজন বন্ধু কিছু জড়িবুটি পাতা খুঁজতে আসে, কারণ তারা সকলেই চিকিৎসক। তারা এই পাহাড়ে এসেছে একটি জড়িবুটি ফুলের জন্য, আর সেই ফুলটি দিয়েই তারা ওষুধ বানাবে। তাদের ভেতরে একটি ছেলের নাম শিয়ান। তাদের ফুল খেতে দেখে দুই বোন খুব অবাক হয়। এরপরে সবুজ সাপ দুষ্টামি করে সাপরূপে তাদের সামনে চলে আসে। বেচারা শিয়ান দেখে ভয় পেয়ে নদীতে পড়ে যায়। এখানে সুজানের খুবই খারাপ লাগে। সে মানুষের রূপ ধরে শিয়ানকে বাঁচাতে চলে যায়। সে জলের ভিতরে নিজের শ্বাস দিয়ে শিয়ানকে বাঁচায়। যখন তার জ্ঞান ফিরে আসে তখন পাশে তার বন্ধুদের দেখতে পায়, কিন্তু সে বারবার একটি মেয়ের কথা বলে। তার বন্ধুরা মনে করে যে জলে পড়ে যাওয়ার কারণে তার হ্যালুসিনেশন হয়েছে, তাই সে কোনো হয়তো মেয়ের কথা বলছে। আসলে শিয়ান সুজানের কথাই বলছে। তারপরে তারা সেখান থেকে চলে যায়। আর এদিকে সাদা সাপ সে শিয়ানকে ভালোবেসে ফেলে। সে সারাক্ষণ শুধু শিয়ানের কথাই ভাবতে থাকে। অন্যদিকে শিয়ানকে দেখানো হয় সে নৌকো চালিয়ে কোনো একটি উৎসবে যাচ্ছে, আর তার সঙ্গে সঙ্গে সেই ওস্তাদকেও দেখানো হয়। সে এবং তার শিষ্য তারাও ওই একই উৎসবে যাচ্ছে। তারা সেই উৎসবে এই কারণে যাচ্ছে কারণ সেই উৎসবে অনেক মনস্টার আসবে, আর এই মনস্টাররা মানুষের ক্ষতি করবে।
অলরেডি তারা অনেক মানুষেরই ক্ষতি করে ফেলেছে। এদিকে সুজন সিয়ানকে না দেখে আর থাকতে পারে না, আর সেও তার বোনকে নিয়ে উৎসবের পথে রওনা হয়। সেখানে পৌঁছে সে তার বোনকে বলে, তুমি এখন আমার শিয়ানকে খুঁজে এনে দাও। সে নিজে যায় না, কারণ সে এটা দেখতে চায় যে শিয়ান তাকে কতটা মনে রেখেছে। এদিকে সবুজ সাপ শিয়ানকে খুঁজতে যাওয়ার সময় ওস্তাদের শিষ্যের সাথে দেখা হয়। শিষ্য যখন সকল মনস্টারদের খারাপ বলে, তখন সবুজ সাপ তাদেরকে বোঝানোর চেষ্টা করে সকল মনস্টার খারাপ নয়, অনেকে ভালোও আছে। কথা শুনে শিষ্য ভীষণ অবাক হয় আর সে বলে, মনস্টার আবার ভালো হয় নাকি? তারা তো মানুষের শত্রু। কথা বলার সময় সবুজ সাপ শিয়ানকে দেখতে পায়। সবুজ সাপ শিয়ানের সামনে গিয়ে বলে, আমার বড় বোন তোমাকে খুব ভালোবাসে। কিন্তু শিয়ান এটা মানতে চায় না। শিয়ান বলে, আমি কেন তোমার বোনকে পছন্দ করতে যাব? আমি তো তাকে চিনিই না। এরপরে সবুজ সাপ জলে নেমে পড়ে এবং ধাক্কা দিয়ে সে তার বোনের কাছে নিয়ে যায়। সেখানে সে পালানোর চেষ্টা করে, কিন্তু সুজান কোনো মতে তাকে ধরে ফেলে। সুজান তারপরে তার ভালোবাসার কথা জানায়, কিন্তু সে বলে, আমি অন্য আরেকজনকে ভালোবাসি, তার মুখ আমি দেখিনি, কিন্তু সে জলের তলায় নিজের শ্বাস দিয়ে আমার প্রাণ বাঁচিয়েছে। একথা শুনে সুজান বুঝতে পারে যে শিয়ান তার কথাই বলছে। সঙ্গে সঙ্গে সুজান শিয়ানকে ধরে ধাক্কা মেরে জলে ফেলে দেয় এবং সেও জলে নেমে পড়ে। জলের তলায় সুজানকে দেখে শিয়ান বুঝতে পারে এটাই সেই মেয়ে যাকে সে ভালোবাসে। এবার তারা দুজন দুজনার ভালোবাসা স্বীকার করে নেয়। অন্যদিকে সবুজ সাপ সেই শিষ্যের কাছে যায়। তখন ওই শিষ্য মনস্টারদের খুঁজে বেড়াচ্ছে আর সবুজ সাপ তাকে সাহায্য করে। এখানে কয়েকটি মনস্টার আগে থেকেই ছিল আর সেগুলো ছিল খুবই ভয়ঙ্কর, আর তারা ছিল বাদুর মনস্টার, ভীষণ ভয়ানক। এরপরে সেই গুরুর শিষ্য এই মনস্টারদের সাথে অনেক যুদ্ধ করে। যুদ্ধের শেষ পর্যায়ে মনস্টারদের প্রধান সেই শিষ্যকে টেনে নৌকায় নিয়ে যায় এবং তাকে কামড়ে দেয় এবং সে নিরুপায় হয়ে তার ওস্তাদকে ডাকে। এরপরে বাদুর মনস্টার তাকে নিয়ে পলানোর চেষ্টা করে এবং এক পর্যায়ে তাকে ফেলে দিয়ে পালিয়ে যায়। ওস্তাদ তাকে ধরে নিয়ে গিয়ে একটি অগ্নি লাভার ভেতরে ফেলে দেয়। আর ওই শিষ্যের নাম ছিল নাংরেং। বাদুর মনস্টার কামড়ে দেওয়ায় সে অনেকটাই অসুস্থ হয়ে পড়ে। ওস্তাদ তাকে নিয়ে তাদের মন্দিরে ফিরে আসে। পরের দিন সে খেয়াল করে যে তার দাঁত এবং কান অনেক পরিবর্তন হয়েছে। সে বুঝতে পারছে যে সে আস্তে আস্তে একটা বাদুর মনস্টারে পরিণত হয়েছে। এই কারণেই সে সেই বাড়ি থেকে বেরিয়ে একটি জঙ্গলে চলে যায় আর সেখানে একটি নির্জন বাড়ির ভিতরে ঢুকে নিজে সুইসাইড করার চেষ্টা করে।
কিন্তু সবুজ সাপ সেখানে চলে আসে আর তাকে বাঁচিয়ে নেয়। তখন সবুজ সাপ তাকে বোঝায় যে সকল মনস্টার কিন্তু খারাপ হয় না, সে নিজেও যে মনস্টার তার প্রমাণ দেখায়। তারা চাইলেই ভালোভাবে থাকতে পারে। এরপরে সবুজ সাপ তাকে মনস্টার হওয়ার ট্রেনিং দেয়। অন্যদিকে সিয়ান এবং সাদা সাপকে দেখানো হয়। তারা একে অপরকে এতটাই ভালোবেসে ফেলে যে তারা তাড়াতাড়ি বিয়ে করার প্ল্যান করে এবং তারা একসঙ্গে থাকে। আর সিয়ান জেদ করে যে সুজানের বাবা মার সঙ্গে দেখা করবে। সবুজ সাপ আর সাদা সাপ যেখানে বাস করত সেখানে সবকিছুই ছিল মনস্টার। এরা সবাই রূপ পাল্টাতে পারত, তাই তারা কাউকে বাবা, কাউকে মা, আবার কাউকে ভাই, পুরো পরিবার বানিয়ে ফেলে। এবং এই পরিবারে শিয়ান আসে এবং সকলের সামনে সাদা সাপকে প্রপোজ করে বিয়ে করে নেয়। এর মধ্যে দেখা যায় সেখানে ওস্তাদ চলে আসে। ওস্তাদ এক নজর দেখেই সে বুঝতে পারে যে বাড়ির ভেতর অনেক মনস্টার আছে। সুজান সিয়ানকে নিয়ে অন্য জায়গায় পালিয়ে যায়। অন্যদিকে তার ছোট বোন ওস্তাদকে আটকানোর চেষ্টা করে। এখানে ওস্তাদ যখনই তার বশে করে নিতে যাবে সবুজ সাপকে, ঠিক তখনই তাদের ভেতরে নাংড়ে এসে সবুজ সাপকে বাঁচিয়ে নেয়। ওস্তাদ এটা দেখে হতভম্ব হয়ে যায়। নাংড়ে ওস্তাদকে রিকোয়েস্ট করে সে যেন এর কোনো ক্ষতি না করে। ওস্তাদ কিছুই বলতে পারে না, কারণ সে ছিল তার সবচেয়ে প্রিয় শিষ্য। এটা দেখে বোঝা যায় যে সবুজ সাপ এবং নাংড়ে একে অপরকে ভালোবেসে ফেলেছে। একদিকে ভালোবাসা বেরিয়ে চলেছে আর অন্যদিকে দেখা যায় যে মহামারী। অন্যদিকে শিয়ান দিনরাত এক করে ওষুধ বানানোর কাজে লেগে পড়ে। সুজান জানতো যতই ভালো ওষুধ বানানো হোক না কেন এতে গ্রামবাসী কখনোই ভালো হবে না, কারণ ওই গ্রামবাসী মনস্টার দ্বারা আক্রান্ত। এইসব মনস্টারদের ওস্তাদ আটকে নিলেও মহামারী এখনো রয়ে গেছে। তাই মহামারী আটকানোর জন্য সুজান তার আয়ুর কিছু অংশ ওই ওষুধের সাথে মিশিয়ে দেয় এবং নিজে খুবই দুর্বল হয়ে যায়। কিন্তু শিয়ানের খুব নামডাক হয়ে যায়, কারণ তার ওষুধ খেয়ে সবাই ভালো হয়ে যাচ্ছে। এসব দেখে ওস্তাদের তার উপরে খুবই সন্দেহ হয়, কারণ ওস্তাদ জানে কোনো মনস্টার দ্বারা ওষুধ বানানো না হলে তবে রোগ সারা সম্ভব নয়। ওস্তাদ শিয়ানকে জিজ্ঞেস করে, তুমি ওষুধ বানানোর সময় তোমাকে কে সাহায্য করেছে? শিয়ান উত্তর দেয়, আমার বউ। ওস্তাদ তখন বুঝতে পারে যায় সে যে তার বউ একজন মনস্টার। সে একটি মনস্টার মারার ছুরি শিয়ানকে উপহার দেয়। এরপরে ওস্তাদ সুজানের কাছে যায়। সুজান এবং ওস্তাদের ভিতরে ম্যাজিক্যাল অনেক ফাইট হয়। এখানে ওস্তাদের হাতে সুজানকে মারার অবস্থা থাকলেও কিন্তু ওস্তাদ মারে না, কারণ সে একজন ভালো মনস্টার।
ওস্তাদ তাকে বোঝায় সে যদি শিয়ানের সাথে থাকে তাহলে শিয়ানের অনেক ক্ষতি হবে, সুজানের উচিত তাকে ছেড়ে এখান থেকে চলে যাওয়া। এই বলেই ওস্তাদ চলে যায়। ডিনারের সময় সুজান শিয়ানকে একটি পানি পান করতে দেয়। এটা মূলত সাপের বিষ কাটানোর ঔষধ। এটা পান করার ফলে সুজান সাপে পরিণত হয়ে যাচ্ছে। এটা বুঝতে পারে সুজান নিজেকে ঘরের ভেতরে বন্ধ করে নেয়। শিয়ান কিছুই বুঝতে পারে না যে এসব কি হচ্ছে। সুজান সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু সে পারে না। এই বাড়ি প্রোটেক্টেড, কারণ এই প্রোটেকশন দিয়েছিল ওস্তাদ। ওস্তাদ কিছুক্ষণের মধ্যেই তার শিষ্যদের নিয়ে সেখানে পৌঁছে যায়। সুজান যে ঘরে বন্দি আসে সেই ঘরেই ওস্তাদ চলে আসে। সে রাগের মাথায় ওস্তাদের উপরে সাপ হয়ে হামলা করে। শিয়ান দেখে মনে করে যে বাইরের কোনো হয়তো সাপ ওস্তাদকে মারার চেষ্টা করছে, আর সেই পবিত্র ছুরি দিয়ে সে সাপকে আঘাত করে, আর সাপ তাকে কিছু না বলেই সেখান থেকে পালিয়ে যায়। শিয়ান ওস্তাদকে প্রশ্ন করে যে তার স্ত্রী কোথায়। তখন ওস্তাদ বলে এই সাপই হলো তার স্ত্রী। এখন যেহেতু এই ছুরি দিয়ে তাকে মারা হয়েছে তাই সে বাঁচবে না। এটা শুনে শিয়ান একদম ভেঙে পড়ে। অন্যদিকে সুজান মৃত্যুর কোলে ঢলে পড়তে থাকে। এদিকে শিয়ান তার বউকে বাঁচানোর জন্য সে সবকিছু করতে পারে। তাই সেখানে উপস্থিত থাকা ইঁদুর তাকে বলে তার স্ত্রীকে বাঁচানোর জন্য শুধুমাত্র একটি উপায় আছে। যেখানে ওস্তাদ সমস্ত মনস্টারদের বন্দী করে রেখেছে সেই জায়গায় একটি শিকড় আছে, আর সেই শিকড়টি যে কোনো মানুষের প্রাণ বাঁচিয়ে দিতে পারে। তবে সেখানে যাওয়া কোনো সহজ ব্যাপার নয়, কারণ সেই জায়গায় মনস্টাররা বন্দী হয়ে আছে আর সেখানে অনেক বিপদ রয়েছে। শিয়ান কোনো কিছুর পরোয়া না করেই শিকার আনতে চলে যায়। সেখানে হাজার ছলনাকে হার মানিয়ে সে ওই শিকড় নিয়ে নেয়। ওই শিকড় হাত দিয়ে ধরার সঙ্গে সঙ্গেই অন্ধকার নেমে আসে আর সেখানে বন্দি থাকা সব মনস্টার মুক্ত হয়ে যায়, কারণ ওই শিকারটি ওখানে সমস্ত মনস্টারদের আটকে রেখেছিল। ওস্তাদ এবং তার শিষ্যরা এই খবরটি পেয়ে সেখানে চলে আসতে চেয়েছিল। আর শিয়ান ইঁদুরের মাধ্যমে সেই শিকড়টি সুজনের কাছে পাঠিয়ে দেয়। সব মনস্টার সেখান থেকে বের হয়ে শিয়ানকে পজেস করে নেয়। ওস্তাদ তাকে মন্দিরে নিয়ে এসে রিচুয়ালস পারফর্মস করে। অন্যদিকে দেখা যায় যে সুজান সুস্থ। সে যখন জানতে পারে যে ওস্তাদ শিয়ানের উপরে রিচুয়ালস করছে তখন সে দ্রুত সেখানে চলে যায়, কারণ এই রিচুয়ালে অনেক সময় প্রাণ যেতে পারে। এছাড়া শিয়ান তার পূর্বের সমস্ত স্মৃতি ভুলে যেতে পারে, অর্থাৎ সে সুজানকেও ভুলে যাবে। সুজান এবং তার বোন মিলে ওস্তাদের উপরে হামলা করে। তারা দুই বোন মিলে সেই মন্দিরকে জলের ভিতরে নিয়ে আসে আর শিয়ানকে সেখান থেকে বের করে উপরে নিয়ে আসে। তখন সুজনকে চিনতে পারে না, কারণ সে ওই রিচুয়ালের জন্য আগের সবকিছু ভুলে গেছে। এটা ওই ওস্তাদ ইচ্ছে করেই করেছে। আর তার উপরেই সুজন ভীষণ রেগে যায়। সে আবার ওস্তাদের উপরে হামলা করে। এদিকে পড়ে থাকা সমস্ত শিষ্যদের নাংরে এসে উদ্ধার করে। নাংরে এখন সমস্ত বাদুর রূপে পরিণত হয়েছে। এটা দেখে ওস্তাদ বুঝতে পারে যে সকল মনস্টারই খারাপ নয়। এখানে ওস্তাদ সুজানের সাথে পেরে ওঠে না, তাই সে ধ্যানে বসে যায় এবং ঐশ্বরিক শক্তির মাধ্যমে কোনোভাবে সুজানকে সেই বন্দি ঘরে একটা জায়গায় আটকে রেখে দেয়। এখানে সুজান আর্তনাদ করতে শুরু করে। সে তার একবারের জন্য তার স্বামী শিয়ানের সাথে দেখা করতে চায়। এক্ষেত্রে স্বয়ং বুদ্ধদেব তাকে সাহায্য করে। সে শিয়ানের কাছে যায় আর তাকে জড়িয়ে ধরে, আর তখনই সবকিছু মনে পড়ে যায়। ঠিক তখনই এক দৈব শক্তি এসে সুজানকে উড়িয়ে নিয়ে যায় এবং মনস্টার সেই বন্দি করা জায়গায় তাকে বন্দি করে নেয়। এইভাবেই তাদের ভালোবাসার করুণ পরিণতি হয়ে যায় আর তাদের ভালোবাসা অপূর্ণ অবস্থায় থেকে যায়। অন্যদিকে তার বোন সবুজ সাপ নাংরের সাথে ভালোবাসায় বাধা পড়তে চায় না, কারণ সে ভয় পায়, কারণ তাদের ভালোবাসাও যদি এরকম করুণ পরিণতি হয়। অন্যদিকে দেখা যায় শিয়ান তখনও হাল ছাড়ে না, সে সেখানেই থেকে যায় যেখানে সুজানকে আটকে রাখা হয়েছে। আর বিশ্বাস একদিন না একদিন তার ভালোবাসার মানুষকে সে ফিরে পাবে। এই অপূর্ণতা দেখিয়েই এভাবেই ছবিটি শেষ হয়।